আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আজকে তো খুব চমৎকার একটা সানকুনো নিয়ে আসছে না?
জি Super ten,
এটা কি super tame? Super tame. এটা বয়স কতদিন এখন?
ছয় মাস চলে, ছয় মাস সামথিং।
ছয় মাস চলে। হ্যাঁ, এটা ফিমেল না ইমেল? এটা কি এখন ফিমেল?
না, এটা ফিমেল।
হ্যাঁ, এটা কি ডিএনএ কার্ড আছে?
হ্যাঁ, ডিএনএ কার্ড বাসায় রেখে চলে আসছে।
ডিএনএ কার্ড বাসায় রেখে আসছেন। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস একদম বারো হাজার।
একদম বারো হাজার টাকা। কিছুটা কম হবে না?
না, এটা হ্যাঁ, তেরো হাজার বলি না, এই জন্য বারো হাজার বলি।
একদম বারো হাজার টাকা না? ও বারো হাজার টাকা। ওকে ওকে আঙ্কেল, আঙ্কেল আপনার লোকেশনটা বলেন।
আমার লোকেশন হচ্ছে Rayerbag,
Rayerbag. আপনার নাম্বারটা?
zero one six zero one five one triple five seven.
Okay uncle, thank you.
Thank.
যাই হোক, এখানে কিন্তু এক আপু সুন্দর মাছ নিয়ে আসছে, দেখি। আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম।
আপু, এটা কি, এটা কি মাছ? এটার নাম কি?
এটা বাটারফ্লাই।
বাটারফ্লাই। হ্যাঁ, এটার প্রাইস কত করে যাচ্ছেন আপনি?
হুম, সাদা বাটারফ্লাই। আড়াইশো টাকা।
জি আড়াইশো টাকা না?
আড়াইশো টাকা। হুম।
তারপরে এখানে কি আছে?
এখানে আছে কমেট আছে আর বাটারফ্লাই, হলুদ বাটারফ্লাই আছে।
হ্যাঁ, এটার প্রাইস কত করে যাচ্ছেন?
এটাও আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না? ওয়াও। আপু আপনার লোকেশনটা দেওয়া যাবে? দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে,
আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
নাম্বার দেওয়া যাবে না।
আচ্ছা লোকেশনটা বলেন।
লালকুঠি বড় মসজিদ।
ও আপনাকে কি মিরপুর হাটাইলে অ্যাভেলেবেল পেয়ে যাবে না?
হ্যাঁ।
ইনশাল্লাহ। ওকে আপু, ভালো থাকবেন। তো আপনারা দেখতেছেন আজকে কিন্তু মিরপুর হাটে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষ আসছে আজকে মিরপুর পাখির হাটে। আজকে প্রচুর মানুষ এবং কি প্রচুর পাখি আসছে, আর নানা রঙের পাখি আসছে, আপনারা দেখতেছেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করবো এক এক করে। আর আমি দেখাইতেছি, অবশ্যই দেখেন মাছ এবং কি আপনার পাখি, এরকম আর অনেক কিছু দেখতে পারবেন। সালাম আলাইকুম। কি আপনি কোথায় ঘুরতেছেন?
এই একটু পাখি দেখছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কি নিয়ে আসছেন হাটে?
আজকে বাজিগর নিয়ে আসছি, টেম বাজিগর খাতায় আসছে অনেকগুলা আপাতত।
ও, আর কাঁধে দেখা যাচ্ছে একটা কোকাটেল, এটা কি super tame?
হ্যাঁ, কোকাটেল, এটা ফুল টেম, Full tame।
Full tame. হ্যাঁ, এটা বয়স কতদিন এখন?
হ্যাঁ, বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এটা কি নিজে নিজে খেতে পারে এখন?
হ্যান্ডফিডও খায়, নিজেও খায়, পেপার নিজে খাইতে পারে না।
নিজেও খায় আবার হ্যান্ড ফিডিংও করাতে হয়। হ্যাঁ, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
এটা লুটিনো পাল না, এটা এরকম হবে না, এটা ফুল টেম।
আর একটু কমান। এর ফুল টেম। হ্যাঁ, এর কম হবে না না?
না,
তারপরে এখানে কি আছে?
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এখানে ককাটেলের বেবি আছে দুইটা,
আর লাভবার্ড আছে। হ্যাঁ, এগুলো কি টেম করে নাকি লাভবার্ড?
লাভবাট আছে আর বাজিগর আছে ফুল। হ্যাঁ, বাজি ফুল টেম।
ওয়াও, এটা বাজিগর কি টেম করে না?
হ্যাঁ,
ফুল টেম। বাজিগর এগুলো কত করে যাচ্ছ?
ছয়শো টাকা একদম পার পিস।
ছয়শো টাকা পার পিস। হ্যাঁ, আর লাভবার্ড
লাভবাটটা পড়বে দুই হাজার টাকা, এটাও টেম।
দুই হাজার টাকা। এটাও কি টেম করা না? টেম করা। এগুলো খুব চমৎকার। আর কোকাটেল গুলো কত করে?
এগুলা দুই হাজার করে চাওয়া দাম, দামাদামি করা যাবে।
আচ্ছা, লোকেশন এবং নাম্বারটা বলো।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া, thank you.
তো আপনারা দেখতেছেন মিরপুর হাটে কিন্তু রঙ রঙের পাখি পেয়ে যাবেন, রঙ রঙের পাখি সারিতে সারিতে বসা কত সুন্দর করে। আসলে আমাদের আহ আগে কিন্তু গ্রাম বাংলায় কিন্তু এই দৃশ্যগুলো আহ গাছের ডালের মধ্যে দেখা যেত, কিন্তু এখন কিন্তু দেখা যায় না, কারণ এখন মানুষ এতটাই খারাপ হয়ে গেছে আমরা যে পাখিকে খুব আক্রমণ করি, যার জন্য পাখি কিন্তু আমাদের দেশে এখন থাকতে চায় না। যাই হোক, আমি আপনাদেরকে আরো কিছু আহ পাখি তুলে আপনাদেরকে দেখাবো আজকে, আরো কিছু দৃশ্য দেখাবো। আপনারা দেখতেছেন হাটে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ পাখি আসছে আজকে, প্রচুর পরিমাণ পাখি আসছে। তো এখানে দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও ভাই, আজকে তো বাজিগর নিয়ে আসছেন না?
জি ভাইয়া,
এগুলো কি সবগুলা রানিং পেয়ার নাকি?
রানিং পেয়ার ভাইয়া, এগুলো সব মাস্টার পেয়ার ভাই।
রানিং পেয়ার না? এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি সাড়ে সাতশো টাকা করে জোড়া,
সাড়ে চারশো টাকা করে যেইটা নেয় না?
যেটা নেয়
ওয়াও, খুবই চমৎকার। এখানে কিন্তু কালারফুল কালারফুল আছে, আপনারা দেখতেছেন। ভাই আপনার লোকেশনটা এবং নাম্বারটা বলবেন?
ভাইয়া। লোকেশন হচ্ছে যে ভুলতা গাউসিয়া, নাম্বার হচ্ছে zero one seven two zero double one zero double seven three.
Okay ভাইয়া, thank you. এখানে দেখি একবার। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো হাটে খুব চমৎকার পাখি নিয়ে আসছেন। হ্যাঁ, এগুলো কি ডিএনএ করা আছে?
এই তো না ভাই, ডিএনএ করা নাই, কিন্তু একবার বাচ্চা নাও আমার বাসা।
বা একবার ডিম বাচ্চা করছে? হ্যাঁ, ওয়াও, খুব গ্যারান্টি করা, মানে ছেলে ফিমেল ইমেল দুটোটাই আছে।
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছয় হাজার টাকা চাচ্ছি ভাই।
এটার প্রাইস কত যাচ্ছে ভাইয়া? ছয় হাজার টাকা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি হবে? হ্যাঁ, এগুলো কি অ্যাভেলেবেল আছে তোমার কাছে?
হ্যাঁ, কিছুটা কম বেশি হবে। না, আমি শখে এক জোড়াই পালছিলাম।
দর্শক এক জোড়ায় পালছো, তাহলে অবশ্যই ভাইয়ার নাম্বারটা দেওয়া যাবে না, যেহেতু ভাইয়া এক জোড়াই নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ার লোকেশনটা কোথায়? মিরপুরেই, মাজার রোড।
আমার বাসা হচ্ছে মাজার রোড।
হ্যাঁ, ওকে ভাইয়া, thank you.
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ।
ও আজকে তো খুব চমৎকার একটা পাখি নিয়ে ঘুরতেছেন, আপনার হাতে দেখা যাচ্ছে সুপার টেমলরি।
জি ভাই একদম সুপার টেম লরি।
হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, কোনো প্রকার কামড় টামড় কিছু দিবে না।
আপনারা দেখতেছেন কালারটাও খুব গর্জিয়াস। এটা কি ডিএনএ করা আছে?
না ভাই, ডিএনএ করা নেই।
কিন্তু ডিএনএ সে ডিএনএ করতে করে নিতে পারবে।
হ্যাঁ, যে নেবে ডিএনএ করে নিতে পারবে।
এটার ইয়া প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
এটা দাম যাচ্ছে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর একটু কম,
জি জি ভাই, ডিসকাউন্ট কম রাখা যাবে।
ডিসকাউন্ট কম রাখা যাবে না?
জি, আলোচনা সাপেক্ষে কম হবে।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম কম হবে না।
এখানে আছে হাইপারের বাচ্চা।
হাইপারের বাচ্চা খুবই চমৎকার, আপনারা দেখতেছেন কালারফুল, খুব গর্জিয়াস কালার।
জি,
এগুলোর বয়স কতদিন এখন?
এগুলোর বয়স এক মাস।
এক মাস।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যান্ড ফিটিং করাইতে হয় ভাইয়া।
এগুলো কি হ্যান্ড ফিডিং করাতে হয় না নিজে নিজে খাইতে পারে? হ্যান্ড ফিডিং করাতে হয়। এগুলোর প্রাইস কত করে?
এগুলো চাচ্ছি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা আপনার নাম্বারটা বলেন।
Location Savar E P Z, number zero one nine two double nine three one five double zero.
সবার পিসের। Okay, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
ভাই হ্যাঁ জি ভাই ভালো আছি। খুব চমৎকার চমৎকার বেবি নিয়ে আসছেন দেখা যায়।
জি।
এখানে কোকাটেলের বেবি কত করে?
পকেটে যাবে ষোলোশো টাকা পিস, পার পিস।
ষোলোশো টাকা পার পিস। হ্যাঁ, Per piece. এগুলো কি হ্যান্ড ফিডিং করাতে হয় এখন?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং।
হ্যান্ড ফিডিং করাতে হয়। তারপর এই লাভবাট আছে, লাভবাট কত করে?
লাভবাট পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। হ্যাঁ, এগুলো কি হ্যান্ড ফিডিং করাতে হয় না?
জি হ্যাঁ,
এখানে যা বাচ্চা আছে সবগুলোকে হ্যান্ড ফিডিং করাতে হয়।
সবই হ্যাঁ হ্যান্ড ফিডিং করে।
ওয়াও, এখানে কি এটা কি বাজিগর নাকি?
এটা বাজিগার, বাজিগার বাচ্চা তিনশো টাকা।
বাজিগরের বাচ্চা কত করে? তিনশো টাকা করে। তারপর এটা, এটাও কি ইয়া লাভবার্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ লাভবার।
লাভবার্ড, এগুলো কি সেম প্রাইস লাভবার্ডের?
হ্যাঁ,
ওয়াও। আর এখানে আরেকটা কোকাটেল দেখা যাচ্ছে, এটা কত করে প্রাইস?
পকেটের ষোলোশো টাকা পিস।
আর হাতে যে লাভবার্ডটা আছে এটা কত করে?
এটা এটা চাইতেছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি ডিএনএ করা আছে?
না, ডিএনএ নাই।
ডিএনএ ডিএনএ করে নিতে পারবে নাকি? এটা ইমেল ফিমেল দুটোটা কি কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফার্ম।
কনফার্ম। আচ্ছা, আপনার লোকেশনটা এবং নাম্বারটা বলেন।
ডিম বাচ্চা কর। লোকেশন মিরপুর এক, zero one eight five triple seven one two eight three.
Okay, thank you.
Welcome.
যাই হোক, এখন দেখি এই ভাইয়ের কাছে আবার একজন পাখি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা ইনশাল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া, এটা কি পাখিটার নাম কি মূলত? এটা টার্কিজিন পাখি।
ভাই এটার নাম হলো টার্কিজিন পাখি।
হ্যাঁ, এটার ইয়া বয়স কত এখন?
বয়স আপনার ফিমেলটার বয়স প্রায় আড়াই বছর প্লাস, আর এটার বয়স দেড় বছর।
এগুলো তো এখন নিজে নিজে খেতে পারে না।
হ্যাঁ এখন তো ডিম বাচ্চা করা।
এটা কি, এটা কি বিগ সাইজ? এটাই বিগ সাইজ।
হ্যাঁ এটাই বিগ সাইজ।
ওয়াও, খুব চমৎকার। এটাই নাকি বিগ সাইজ। এটার প্রাইস কত করে যাচ্ছেন?
এটা প্রাইস বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা জোড়া।
জি জি, আলোচনা সাপেক্ষে কিছু পাঁচশো এক হাজার এরকম ডিসকাউন্ট করা যাবে।
আর আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে না? আপনার কাছে কি এগুলো অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ডিএনএ কার্ড আছে নি?
না না ডিএনএ কার্ড লাগে না, টার্কিজিন পাখি দেখলেই চিনা যায়, ডিএনএ কার্ড লাগে না।
এগুলো ফিমেল ইমেল দুটোটা চিনা যায় না?
জি জি,
ওকে ওকে। আচ্ছা, আপনার লোক ইয়া লোকেশনটা এবং নাম্বারটা বলেন।
টঙ্গী স্টেশন রোড, নাম্বার হলো zero one nine six nine four double one four seven six.
Okay, thank you ভাইয়া। আজকে কিন্তু এই মুহূর্তে কিন্তু মিরপুর হাট আছে, আপনারা দেখতেছেন প্রচুর জমজমাট মিরপুর হাট, পাখির হাট, খুব জমজমাট একটা হাট। তো আমরা কিন্তু অনেকেই জানি যে মিরপুর হাট অনেক জমজমাট থাকে, আহ প্রত্যেক প্রত্যেক শুক্রবারেই মিরপুর হাট বসে থাকে। তাই আমি কিন্তু আপনাদেরকে পাখির কালেকশন গুলো, নতুন নতুন কালেকশন গুলো আমি আপনাদেরকে একে একে করে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। একে একে করে ইনশাল্লাহ সবগুলোর প্রাইস এবং কি লোকেশন, নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আপনারা দেখেন এবং কি আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম তো ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে তো খুব সুন্দর পাখি নিয়ে আসছো না?
জি,
এটা তো মনে হয় ডায়মন্ড আপ গুগু। হ্যাঁ,
ক্রিস্টাল ডায়মন্ড
ওকে, ওয়াও, খুবই চমৎকার দেখতেছেন ডায়মন্ড আপ গুগু গুগুগুলা। এগুলা কি বিগ সাইজ এটাই না?
বিগ সাইজ এটাই, running pair, master pair, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার নাকি running pair, ডিম বাচ্চা করা? হ্যাঁ, এটার প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
এটার প্রাইসটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এর কিছুটা কম হবে না?
কিছুটা কম হবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে না। নিচে যেগুলো আছে এগুলো কি
নিচে গুলো জেব্রা ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ আছে।
জেব্রা প্রিন্স, বেঙ্গলি প্রিন্স? হ্যাঁ, এগুলোর প্রাইস কত করে?
জি, এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। জেব্রা এবং ইয়া দুটোটাই না একই প্রাইস।
জেব্রা বেঙ্গলি এক এক রেডি।
তোমার লোকেশনটা বলবো ভাইয়া?
Location Narsingdi,
Narsingdi. হ্যাঁ, তোমার নাম্বারটা?
জিরো ওয়ান সিক্স আঠারো ছিয়ানব্বই পঁয়ত্রিশ বিরাশি।
ওকে ভাইয়া, thank you. সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আজকে তো খুব চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া।
বাজিগর এগুলো কত করে চাচ্ছেন?
এটা ভাইয়া এক হাজার টাকা জোড়া চাচ্ছি।
এক হাজার টাকা জোড়া চাচ্ছেন না? আর এটা কি, এটা কি ফ্যামিলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ।
Family package. এটা কি ডিম বাচ্চা বাচ্চা আছে নাকি ডিম আছে?
হ্যাঁ দুইটা দুইটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা আছে। এটা এই প্যাকেজটা কত যাচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা না? আপনার লোকেশনটা বলবেন প্লিজ।
Kamrangir Char, Madar Bazar, Dhaka.
Kamrangirchar. আপনার নাম্বারটা?
Zero one eight six one three
Four two zero double seven.
Okay, যাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল আইকনটা বাজিয়ে দিবেন, বেশি বেশি লাইক করবেন ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আজকে তো খুব চমৎকার একটা সানকুনো নিয়ে আসছে না?
জি, Super ten,
এটা কি super tame? Super tame. এটা বয়স কতদিন এখন?
ছয় মাস চলে, ছয় মাস সামথিং।
ছয় মাস চলে। হ্যাঁ, এটা ফিমেল না ইমেল? এটা কি এখন ফিমেল?
না, এটা ফিমেল।
হ্যাঁ, এটা কি ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কার্ড বাসায় রেখে চলে আসছে।
ডিএনএ কার্ড বাসায় রেখে আসছেন। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস একদম বারো হাজার।
একদম বারো হাজার টাকা। কিছুটা কম হবে না?
না, এটা হ্যাঁ, কেন তেরো হাজার বলি না, এই জন্য বারো হাজার বলি।
একদম বারো হাজার টাকা না? ও বারো হাজার টাকা। ওকে ওকে আঙ্কেল, আঙ্কেল আপনার লোকেশনটা বলেন।
আমার লোকেশন হচ্ছে Rayerbag,
Rayerbag. আপনার নাম্বারটা?
zero one six zero one five one triple five seven.
Okay uncle, thank you. যাই হোক, এখানে কিন্তু এক আপু সুন্দর মাছ নিয়ে আসছে, দেখি। আসসালামু আলাইকুম আপু, ইয়ে এটা কি, এটা কি মাছ?
জি ওয়ালাইকুম আসসালাম।
এটার নাম কি?
এটা বাটারফ্লাই।
বাটারফ্লাই। হ্যাঁ, এটার প্রাইস কত করে যাচ্ছেন আপনি?
হুম, সাদা বাটারফ্লাই। আড়াইশো টাকা।
জি আড়াইশো টাকা না?
আড়াইশো টাকা। হুম।
তারপরে এখানে কি আছে?
এখানে আছে কমেট আছে আর বাটারফ্লাই, হলুদ বাটারফ্লাই আছে।
হ্যাঁ, এটার প্রাইস কত করে যাচ্ছেন?
এটাও আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না? ওয়াও, আপু আপনার লোকেশনটা দেওয়া যাবে? দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
নাম্বার দেওয়া যাবে না।
আচ্ছা, লোকেশনটা বলেন।
লালকুঠি বড় মসজিদ।
ও, আপনাকে কি মিরপুর হাটাইলে অ্যাভেলেবেল পেয়ে যাবে না?
হ্যাঁ।
ইনশাআল্লাহ। ওকে আপু, ভালো থাকবেন। তো আপনারা দেখতেছেন আজকে কিন্তু মিরপুর হাটে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষ আসছে আজকে মিরপুর পাখির হাটে। আজকে প্রচুর মানুষ এবং কি প্রচুর পাখি আসছে, আর নানা রঙের পাখি আসছে, আপনারা দেখতেছেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করবো এক এক করে। আর আমি দেখাইতেছি, অবশ্যই দেখেন মাছ এবং কি আপনার পাখি, এরকম আর অনেক কিছু দেখতে পারবেন। সালাম আলাইকুম, কি আপনি কোথায় ঘুরতেছেন?
এই একটু পাখি, আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন? আজকে কি নিয়ে আসছেন হাটে?
আজকে বাজিগর নিয়ে আসছি, টেম বাজিগর খাতায় আছে অনেকগুলা আপাতত।
ও, আর কাঁধে দেখা যাচ্ছে একটা কোকাটেল, এটা কি সুপার টেম?
হ্যাঁ, কোকাটেল, এটা ফুল টেম, ফুল টেম।
ফুল টেম। হ্যাঁ, এটা বয়স কতদিন এখন?
হ্যাঁ, বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। এটা কি নিজে নিজে খেতে পারে এখন?
হ্যান্ডফিডও খায়, নিজেও খায়, প্রপার নিজে খাইতে পারে না।
নিজেও খায় আবার হ্যান্ড ফিডিংও করাতে হয়। হ্যাঁ, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
এটা লুটিনো পাল।
আর একটু কমান।
না, এটা এরকম হবে না, এটা ফুল টেম, ফুল টেম না।
ফুল টেম, হ্যাঁ, এর কম হবে না না? তারপরে এখানে কি আছে?
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এখানে ককাটেলের বেবি আছে দুইটা,
আর লাভবার্ড আছে। হ্যাঁ, এগুলো কি টেম করে নাকি লাভবার্ড?
লাভবাট আছে আর বাজিগর আছে ফুল। হ্যাঁ, বাজি ফুল টেম।
ওয়াও, এটা বাজিগর কি টেম করে না?
হ্যাঁ,
ফুল টেম। বাজিগর এগুলো কত করে যাচ্ছ?
ছয়শো টাকা একদম পার পিস।
ছয়শো টাকা পার পিস। হ্যাঁ, আর লাভবার্ড
লাভবাটটা পড়বে দুই হাজার টাকা, এটাও টেম।
দুই হাজার টাকা। এটাও কি টেম করা না? টেম করা। এগুলো খুব চমৎকার। আর কোকাটেল গুলো কত করে?
এগুলা দুই হাজার করে চাওয়া দাম, দামাদামি করা যাবে।
আচ্ছা, লোকেশন এবং নাম্বারটা বলো।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া, thank you.
তো আপনারা দেখতেছেন মিরপুর হাটে কিন্তু রঙ রঙের পাখি পেয়ে যাবেন, রঙ রঙের পাখি সারিতে সারিতে বসা কত সুন্দর করে। আসলে আমাদের আহ আগে কিন্তু গ্রাম বাংলায় কিন্তু এই দৃশ্যগুলো আহ গাছের ডালের মধ্যে দেখা যেত, কিন্তু এখন কিন্তু দেখা যায় না, কারণ এখন মানুষ এতটাই খারাপ হয়ে গেছে আমরা যে পাখিকে খুব আক্রমণ করি, যার জন্য পাখি কিন্তু আমাদের দেশে এখন থাকতে চায় না। যাই হোক, আমি আপনাদেরকে আরো কিছু আহ পাখি তুলে আপনাদেরকে দেখাবো আজকে, আরো কিছু দৃশ্য দেখাচ্ছি। আপনারা দেখতেছেন হাটে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ পাখি আসছে আজকে, প্রচুর পরিমাণ পাখি আসছে। তো এখানে দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও ভাই, আজকে তো বাজিগর নিয়ে আসছেন না?
জি ভাইয়া,
এগুলো কি সবগুলা রানিং পেয়ার নাকি?
রানিং পেয়ার ভাইয়া, এগুলো সব মাস্টার পেয়ার ভাই।
রানিং পেয়ার না? এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি সাড়ে সাতশো টাকা করে জোড়া,
সাড়ে চারশো টাকা করে যেইটা নেয় না?
যেটা নেয়।
ওয়াও, খুবই চমৎকার। এখানে কিন্তু কালারফুল কালারফুল আছে, আপনারা দেখতেছেন। ভাই আপনার লোকেশনটা এবং নাম্বারটা বলবেন?
ভাইয়া লোকেশন হচ্ছে যে ভুলতা গাউসিয়া, নাম্বার হচ্ছে zero one seven two zero double one zero double seven three.
Okay ভাইয়া, thank you. এখানে দেখি একবার। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো হাটে খুব চমৎকার পাখি নিয়ে আসছেন। হ্যাঁ, এগুলো কি ডিএনএ করা আছে?
এই তো। না ভাই, ডিএনএ করা নাই, কিন্তু একবার বাচ্চা নাও আমার বাসা।
বা একবার ডিম বাচ্চা করছে? হ্যাঁ, ওয়াও, খুব গ্যারান্টি করা, মানে ছেলে ফিমেল ইমেল দুটোটাই আছে।
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছয় হাজার টাকা চাচ্ছি ভাই।
এটার প্রাইস কত যাচ্ছে ভাইয়া? ছয় হাজার টাকা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি হবে? হ্যাঁ, এগুলো কি অ্যাভেলেবেল আছে তোমার কাছে?
হ্যাঁ, কিছুটা কম বেশি হবে। না, আমি শখে এক জোড়াই পালছিলাম।
দর্শক এক জোড়ায় পালছো, তাহলে অবশ্যই ভাইয়ার নাম্বারটা দেওয়া যাবে না, যেহেতু ভাইয়া এক জোড়াই নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ার লোকেশনটা কোথায়? মিরপুরেই, মাজার রোড।
আমার বাসা হচ্ছে মাজার রোড।
হ্যাঁ, ওকে ভাইয়া, thank you.
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ।
ও আজকে তো খুব চমৎকার একটা পাখি নিয়ে ঘুরতেছেন আপনার হাতে দেখা যাচ্ছে, সুপার টেমলরি।
জি ভাই একদম সুপার টেম লরি।
হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, কোনো প্রকার কামড় টামড় কিছু দিবে না।
আপনারা দেখতেছেন কালারটাও খুব গর্জিয়াস। এটা কি ডিএনএ করা আছে?
না ভাই, ডিএনএ করা নেই।
কিন্তু ডিএনএ সে ডিএনএ করতে করে নিতে পারবে।
হ্যাঁ, যে নেবে ডিএনএ করে নিতে পারবে।
এটার ইয়া প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
এটা দাম যাচ্ছে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর একটু কম
জি জি ভাই, ডিসকাউন্ট কম রাখা যাবে।
ডিসকাউন্ট কম রাখা যাবে না?
জি, আলোচনা সাপেক্ষে কম হবে।
আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ কম কম হবে না।
এখানে আছে হাইপারের বাচ্চা।
হাইপারের বাচ্চা খুবই চমৎকার, আপনারা দেখতেছেন কালারফুল, ফুল গর্জিয়াস কালার।
জি,
এগুলোর বয়স কতদিন এখন?
এগুলোর বয়স এক মাস।
এক মাস।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যান্ড ফিটিং করাইতে হয় ভাই।
এগুলো কি হ্যান্ড ফিডিং করাতে হয় না নিজে নিজে খাইতে পারে? হ্যান্ড ফিডিং করাতে হয়। এগুলোর প্রাইস কত করে?
এগুলো চাচ্ছি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস। হ্যাঁ, আলোচনার সাপেক্ষে কিছুটা কম হবে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা আপনার নাম্বারটা বলেন।
Location Savar E P Z, number zero one nine two double nine three one five double zero.
সবার পিসের। Okay, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
ভাই হ্যাঁ জি ভাই ভালো আছি। খুব চমৎকার চমৎকার বেবি নিয়ে আসছেন দেখা যায়।
জি।
এখানে কোকাটেলের বেবি কত করে?
পকেটে যাবে ষোলোশো টাকা পিস, পার পিস।
ষোলোশো টাকা পার পিস। হ্যাঁ, Per piece. এগুলো কি হ্যান্ড ফিটিং করাতে হয় এখন?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং।
হ্যান্ড ফিটিং করাতে হয়। তারপর এই লাভবাট আছে, লাভবাট কত করে?
লাভবাট পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। হ্যাঁ, এগুলোও কি হ্যান্ড ফিটিং করাতে হয় না?
জি হ্যাঁ,
এখানে যা বাচ্চা আছে সবগুলোকে হ্যান্ড ফিটিং করাতে হয়।
সবই হ্যাঁ হ্যান্ড ফিডিং করেছে।
ওয়াও, এখানে কি এটা কি বাজিগর নাকি?
ওটা বাজিগার, বাজিগার বাচ্চা তিনশো টাকা।
বাজিগরের বাচ্চা কত করে? তিনশো টাকা করে। তারপর এটা, এটাও কি ইয়া লাভবার্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ লাভবার।
লাভবার্ড, এগুলো কি সেম প্রাইস লাভবার্ডের?
হ্যাঁ,
ওয়াও। আর এখানে আরেকটা কোকাটেল দেখা যাচ্ছে, এটা কত করে প্রাইস?
পকেটের ষোলোশো টাকা পিস।
আর হাতে যে লাভবার্ডটা আছে এটা কত করে?
এটা এটা চাইতেছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি ডিএনএ করা আছে?
না, ডিএনএ নাই।
ডিএনএ ডিএনএ করে নিতে পারবে নাকি? এটা ইমেল ফিমেল দুটোটা কি কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফার্ম।
কনফার্ম। আচ্ছা, আপনার লোকেশনটা এবং নাম্বারটা বলেন।
ডিম বাচ্চা কর। লোকেশন মিরপুর এক, zero one eight five triple seven one two eight three.
Okay, thank you.
Welcome.
যাই হোক, এখন দেখি এই ভাইয়ের কাছে আবার একজন পাখি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা ইনশাল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া, এটা কি পাখিটার নাম কি মূলত? এটা টার্কিজিন পাখি।
ভাই এটার নাম হলো টার্কিজিন পাখি।
হ্যাঁ, এটার ইয়া বয়স কত এখন?
বয়স আপনার ফিমেলটার বয়স প্রায় আড়াই বছর প্লাস, আর এটার বয়স দেড় বছর।
এগুলো তো এখন নিজে নিজে খেতে পারে না।
হ্যাঁ এখন তো ডিম বাচ্চা করা।
এটা কি, এটা কি বিগ সাইজ? এটাই বিগ সাইজ।
হ্যাঁ এটাই বিগ সাইজ।
ওয়াও, খুব চমৎকার। এটাই নাকি বিগ সাইজ। এটার প্রাইস কত করে যাচ্ছেন?
এটা প্রাইস বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা জোড়া।
জি জি, আলোচনা সাপেক্ষে কিছু পাঁচশো এক হাজার এরকম ডিসকাউন্ট করা যাবে।
আর আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে না? আপনার কাছে কি এগুলো অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ডিএনএ কার্ড আছে নি?
না না ডিএনএ কার্ড লাগে না, টার্কিজিন পাখি দেখলেই চিনা যায়, ডিএনএ কার্ড লাগে না।
এগুলো ফিমেল ইমেল দুটোটা চিনা যায় না?
জি জি,
ওকে ওকে। আচ্ছা, আপনার লোক ইয়া লোকেশনটা এবং নাম্বারটা বলেন।
টঙ্গী স্টেশন রোড, নাম্বার হলো zero one nine six nine four double one four seven six.
Okay, thank you ভাইয়া। আজকে কিন্তু এই মুহূর্তে কিন্তু মিরপুর হাট আছে, আপনারা দেখতেছেন প্রচুর জমজমাট মিরপুর হাট, পাখির হাট, খুব জমজমাট একটা হাট। তো আমরা কিন্তু অনেকেই জানি যে মিরপুর হাট অনেক জমজমাট থাকে, আর প্রত্যেক প্রত্যেক শুক্রবারেই মিরপুর হাট বসে থাকে। তাই আমি কিন্তু আপনাদেরকে পাখির কালেকশন গুলো, নতুন নতুন কালেকশন গুলো আমি আপনাদেরকে একে একে করে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। একে একে করে ইনশাল্লাহ সবগুলোর প্রাইস এবং কি লোকেশন, নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আপনারা দেখেন এবং কি আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম তো ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে তো খুব সুন্দর পাখি নিয়ে আসছো না?
জি,
এটা তো মনে হয় ডায়মন্ড আপ গুগু। হ্যাঁ,
ক্রিস্টাল ডায়মন্ড
ওকে, ওয়াও, খুবই চমৎকার দেখতেছেন ডায়মন্ড আপ গুগু গুগুগুলা। এগুলা কি বিগ সাইজ এটাই না?
বিগ সাইজ এটাই, রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার নাকি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা? হ্যাঁ, এটার প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
এটার প্রাইসটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এর কিছুটা কম হবে না?
কিছুটা কম হবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে না। নিচে যেগুলো আছে এগুলো কি
নিচে গুলো জেব্রা ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ আছে।
জেব্রা প্রিন্স, বেঙ্গলি প্রিন্স? হ্যাঁ, এগুলোর প্রাইস কত করে?
জি, এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। জেব্রা এবং ইয়া দুটোটাই না একই প্রাইস।
জেব্রা বেঙ্গলি এক এক ready.
তোমার লোকেশনটা বলবো ভাইয়া?
Location Narsingdi,
Narsingdi. হ্যাঁ, তোমার নাম্বারটা?
জিরো ওয়ান সিক্স আঠারো ছিয়ানব্বই পঁয়ত্রিশ বিরাশি।
ওকে ভাইয়া, thank you. সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আজকে তো খুব চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া।
বাজিগর এগুলো কত করে যাচ্ছেন?
এটা ভাইয়া এক হাজার টাকা জোড়া চাচ্ছি।
এক হাজার টাকা জোড়া চাচ্ছেন না? আর এটা কি, এটা কি ফ্যামিলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ।
Family package. এটা কি ডিম বাচ্চা বাচ্চা আছে নাকি ডিম আছে?
হ্যাঁ, দুইটা দুইটা বাচ্চা আছে।
দুইটা বাচ্চা আছে। এটা এই প্যাকেজটা কত যাচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা না? আপনার লোকেশনটা বলবেন প্লিজ।
Kamrangir Char, Madar Bazar, Dhaka.
Kamrangirchar. আপনার নাম্বারটা?
Zero one eight six one three Four two zero double seven.
Okay, যাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল আইকনটা বাজিয়ে দিবেন, বেশি বেশি লাইক করবেন ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।